কি গো ম্যাম সাহেব, এই কয়টা জিনিস মাছ এতক্ষণ লাগে আপনার? লন, এটাও শেষে মাজবেন।
আমি আমার হোল লাইফে এগুলো করি নাই, আর তুই আমার চাকর হয়ে আমাকে দিয়ে এগুলো করাচ্ছিস।
আবার এটা মাজতে বলছেন কি লেগা? 5 মিনিটের মধ্যে এটি শেষ করবেন, উড়ান ঝাড়ু দেওয়া লাগবো। কখন বাজার যাবেন আর কখন রানবেন?
আমি কখনোই বাজারে যাই নাই, আর বাজার করতে পারিও না। আর এটা ছেলেদের কাজ, সো আমি বাজারে যাব না।
এ আইছে ছেলে কাম। আপনাকে বাড়িতে যখন কাম করছি তখন এরকম বহুত কাম আছে যেগুলো আমার কোন লাগছে, অথচ ওগুলো বেডি মানুষের কাম আছিল। এখন সুন্দর মতো বাজার যাবেন, যান ওঠেন।
ভাইয়া, আমাকে 1 কেজি ডিম দেন তো।
আপু কি আমার লাগে মজা লইতেছেন?
না, মজা কেন নিব?
ডিম কি আর কেজি ধরায়? ডিম তো হয় আলি ধরে।
এই, এদিকে আয়।
কি স্যার?
কেনাকাটা শেষ, এবার এগুলো মাথায় তোল, বাসায় নিয়ে যাবো।
আপনি তো ভুলে গেছেন ম্যাডাম, দাবার খেলা উল্টায় গেছে। আপনি অন সুন্দর মতো এটা হাতে নিবেন না মাথায় নিবেন আমার জানা দরকার নাই। আপনি নিয়ে আসবেন, আমি পিছে পিছে আমু।
এই, তুই আমার পিছে পিছে আসতেছিস কেন? আমি একাই যেতে পারবো, তোর আসা লাগবে না, যা।
ম্যাম সাহেব, আপনি মধ্যে ভুলে যেতেছেন। আমি যখন আপনার বাড়িতে কাজ করতাম তখন এরকম বাজার লয়ে আমি মাথার মধ্যে লয়ে লয়ে হাঁটতাম, আর আপনার বাবা পিছে পিছে গল্প করতে করতে হাঁট। এখন আপনি আমার বাড়ির কাজের মায়া, এখন আপনি বাজার লয়ে হাঁটবেন আর আমি পিছে পিছে গল্প করবো।
তুই যে কাজগুলো আমার সাথে করতেছিস না, খুবই অন্যায় করতেছিস। আমার প্রপার্টি আত্মসাৎ করে সেটা ফিরিয়ে দেওয়ার নাম করে আবার আমাকেই ট্র্যাপে ফেলছিস। তোর কি মনে হয় এগুলো আমি বুঝি না?
মা, তুমি কি করতেছো? সরো, আমি করে দিই। হ্যাঁ,
আপনার করা লাগবে না, আমি পারবো। আপনি যান, আপনার শয়তান ছেলেকে গিয়ে বুঝান। কাদির আঙ্কেল, আমাদের তিনজনের জন্য অনলাইনে খাবার অর্ডার করেন তো।
আপনি শ্বশুর বাড়ির এলাকা না? শ্বশুর আপনার লাগে অনলাইনে দোকান খুলে বসে থাকবো, মোবাইলে টিপ দিবেন আর খাওয়া নাই পড়বো নাকি? দেন অর্ডার দেন।
আম্মা আপনি ওঠেন, আমি সুন্দর করে রান্না করে দিতেছি। আমি খুব সুন্দর করে করব, আপনি কিন্তু খাইতে পারবেন মজা করে।
কি লিগা মা? যার কাম হ্যাঁ করবো।
চুপ! যার কাম হ্যাঁ করবো না, ওর কাম শিখাইছি আমি যে যার কাম হ্যাঁ করবো। আমি কামটা শিখাই নেই, তারপর তো যত মন চায় তত কাম করিস। হ্যাঁ মামুনি, মা উঠে উঠে আয় দাঁড়ান। আম্মা তুমি হেনে বসো, এই যে দাও কেমনে করে আমি তোমারে দেখাই। হ্যাঁ,
এটা কোনো কথা হইলো? আপনি এই বাড়িতে কাজের মেয়ে হয়েছেন, আপনি থাকতে এখন আমার মা রান্না করা লাগে? আরেকবার খালি যদি দেখছি না, চুক্তি বাতিল করে দিমু। 10 কোটি টাকা সম্পত্তি তো দূরে থাক, 10টাও দিতাম না।
তুমি আমার লগে এসে ঘুমো, আসো।
ইম্পসিবল। আমি লাইফে কখনো এসি রুম ছাড়া ঘুমাই নাই, আর আমি নাকি এরকম একটা ময়লা চৌকিতে ঘুমাবো, এটা কখনোই সম্ভব না। কাদের আঙ্কেল, এখানে কি আশেপাশে কোনো হোটেল আছে?
হ আছে তো। আপনি শ্বশুর জানতো যে আপনি কোন একদিন এই গ্রামে আইবেন, তখন আপনি হোটেল খুঁজবেন, এর লেগে আপনার লেগে একটা এসিওয়ালা হোটেল বানায় রেখে গেছে। যান হেনে যা ঘুমান।
যাবা, তুই ওখানে গিয়ে শুয়ে পড়। 2-4 দিন শুলেই অভ্যেস হয়ে যাবে। এটা তোর বাপের বাড়ি না যে এসি লাগানো থাকবে। যা।
তুমি চুপ করো, আজকে তোমার জন্য আমার এই অবস্থা।
এই ম্যাম সাহেব, এটা আপনার বাসা না, এটা আমার বাড়ি। এই জায়গাটা আমার ইশারার বাইরে উল্টাপাল্টা কিছু লেখার খবর হয়ে যাবে কিন্তু।
ওকে ফাইন, আমি গাড়িতে গিয়ে ঘুমাচ্ছি।
সাইমা।